আজকে আপনাদের বানিয়ে দেখাবো গ্রাম বাংলার একটি সুস্বাদু পাটিসাপটা পিঠে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন রান্নার রেসিপি নিয়ে Sasuri Boumar Rannaghar. নারকেলের পুর তৈরি করার জন্য কড়াইতে সামান্য একটু জল দিয়ে দেব। এবার কোরানো নারকেলগুলো দিয়ে দেব। প্রথমে জলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে কড়াইতে না লেগে যায় নারকেলটা। আমি এখানে দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুপাতে চিনি ব্যবহার করবেন। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আপনারা পুর তৈরি করবেন, না হলে কড়াইতে লেগে যেতে পারে। আমাদের নারকেলের পুরটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সামান্য গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। দুধটাকে আমি এবার ভালো করে মিশিয়ে নেব নারকেলের সঙ্গে। এবার আমি কুচিয়ে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রাম আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর ভেতর হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি উষ্ণ গরম দুধ দিয়ে দিচ্ছি। দুধ, চিনি আর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। গোলাটাকে আপনারা একটু পাতলা করেই গুলবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন কতটা পাতলা করে গুলেছি এটাকে। আমাদের ব্যাটারটা গোলা তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলো তৈরি করে নেব। এখানে পিঠেটা তৈরি করার জন্য ননস্টিকের একটা তাওয়া নিয়ে নিয়ে তার উপরে আমি সাদা তেল ব্রাশ করে দেব। এর ভেতরে এক চামচ ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা হয়ে এসেছে, এর মধ্যে নারকেলের পুর দিয়ে দেব। এবার চামচ আর হাতের মাধ্যমে এটাকে রোল করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমি আবার এতে তেল ব্রাশ করে নেব।
হয়েছে।
আবারও এক চামচ ব্যাটার দিয়ে দেব। এই পিঠে একদম অল্প আঁচে করতে হবে, বেশি জোরে জাল দিলে পুড়ে যেতে পারে, পিঠেটা তৈরি হবে না। এর ভেতরে আমি আবারও নারকেলের পুর দিয়ে দেব। চামচ আর হাতের সাহায্যে আবার রোল করে নেব।
আপনারা বুঝতেই পারছেন আমি কিভাবে তৈরি করলাম। আমরা আগের প্রসেসে বাকি পিঠেগুলো তৈরি করে নেব। আমাদের পাটিসাপটা রেডি হয়ে গেছে। এটাকে এবার সাজিয়ে নেব। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।